পৃথিবীর যে দেশগুলো বিদেশি পর্যটকদের মাধ্যমে তার ইকোনমিকে চেঞ্জ করার চেষ্টা করছে বা করে আসছে, ইনবাউন্ড ট্যুরিজমটাকে ওই দেশের ব্যাকবোন বলা হয়। Inbound tourism is a backbone of the. আমাদের এখানে আমরা আসলে সেভাবে করে ট্যুরিজমটাকে চিন্তা করিনি। আমি একটা স্ট্যাটিস্টিক্স দিই, আপনি যদি নেপালের কথা চিন্তা করেন, ঠিক 25 বছরের একটা স্ট্যাটিস্টিক দিই। নেপালে 1995 সালে ট্যুরিস্টের সংখ্যা ছিল মোরালেস 1,62-63 হাজার, যেটা 2020 সালে 15 লক্ষ, মানে 15 গুণ বা 16 গুণ বা 13 গুণ। ভুটানে ছিল 4,500-র মতো, সেটা 2020 সালে প্রায় 4.5 লক্ষ। মায়ানমারে ছিল 96-97 হাজার, যেটা 2020 সালে করোনার আগে 35 লক্ষ। আজকে শ্রীলঙ্কাতে হচ্ছে 21 লক্ষ গত বছরের হিসাব, আর মালদ্বীপে হচ্ছে প্রায় 20 লক্ষ। বাংলাদেশে 1995 সালে ছিল 1,53,000, যেটা গত বছরের হিসেব অনুযায়ী 5.5-6 লক্ষ। মজার ব্যাপারটা হচ্ছে এই যে 5.5 লক্ষ ট্যুরিস্ট আসলো বাংলাদেশের হিসেব অনুযায়ী, তার মধ্যে মোরালেস 90% হচ্ছে এনআরবি, ভিএফআর, বিজনেস পিপল। এটা আপনি ইউএনডব্লিউটিওর হিসাব অনুযায়ী অনেক কিছু বলতে পারেন, কিন্তু লেজার ট্যুরিস্ট যদি আমি বলি আমরা কতটুকু পাচ্ছি, 2010 সালের হিসেব অনুযায়ী আমরা প্রাইভেট সেক্টরে ইনবাউন্ড ট্যুরিজমে যারা কাজ করতাম তাদের রিসিভ ছিল 35 থেকে 40 হাজার, আর 15 বছর পরে আজকে আমাদের রিসিভ হচ্ছে 5 থেকে 6 হাজার। তার মানে আমরা কোথায় নেমে আসছি। আমার প্রতিষ্ঠানে 2010 সালে কর্মচারী কর্মকর্তার সংখ্যা ছিল প্রায় 100, আজকে আমরা 11 জন। তো বুঝতেই পারছেন ইনবাউন্ডের অবস্থাটা কি। আমি যে জিনিসটা আমরা করি নাই গত 52 বছরে, সেটা হচ্ছে যে বাংলাদেশে কনভেনশনাল ট্যুরিজমটাকে এস্টাবলিশ করি নাই। যে দেশে কনভেনশনাল ট্যুরিজম এস্টাবলিশড হয় না, সে দেশে এই অন্য যে অ্যাডভেঞ্চার, ভলান্টিয়ার, ইকো, এই বিভিন্ন ধরনের কি বলে ফুড, মিউজিক, এই ধরনের ট্যুরিজমগুলো আসলে সেই দেশগুলোতে আজ পর্যন্ত ডেভেলপ করে নাই। তার মানে আমাদের ওই গোড়ায় গলদ রয়ে গেছে যে আমরা যে পলিসিটা করেছিলাম বা আমাদের থিঙ্ক ট্যাঙ্ক যারা বা আমাদের পলিসি মেকার যারা, তারা এখন পর্যন্ত আইডেন্টিফাই করতে পারে নাই যে বাংলাদেশে ইনবাউন্ড ট্যুরিজমের পলিসি কি হওয়া উচিত, মডার্ন পলিসি কি হওয়া উচিত, আমরা 1400-র মতো ট্যুরিজম প্রোডাক্ট বার করেছি, which is absolutely wrong, it's not a product. ইনবাউন্ডে যারা কাজ করি আমরা, সরাসরি ফরেন কারেন্সি আর্ন করি, আমাদের তো ইপিবির এনলিস্টেড হওয়ার কথা ছিল। আমাদের তো এই যে ফরেন কারেন্সি আনতেছি আমরা, তার বিনিময়ে আমাদের একটা ইনসেন্টিভ পাওয়ার কথা ছিল। আমি একটা কথা খুব মানে ব্যঙ্গ করেই বলি, এটা কাউকে করার জন্য না, যে ধরেন বাংলাদেশ থেকে যারা গরু মানে মহিষের নাড়িভুঁড়ি এক্সপোর্ট করে, তাদের বাজারটা হচ্ছে 1000 থেকে 1200 কোটি টাকা। তারা ক্যাশ ইনসেন্টিভ পায় আপ টু 15%। আর আপনি ট্যুরিজমের মতো একটা সফিস্টিকেটেড ইন্ডাস্ট্রি ক্যারি করছেন, আপনি এক কাপ চা পান না বছর শেষ হয়ে গেলে, তারপরে কিভাবে এখানে ডেভেলপমেন্ট আশা করেন?